জাতিসংঘ মহাসচিবের সাথে কক্সবাজার সফরে দাপ্তরিক বিভিন্ন কাজে কর্মব্যস্ত সময় কাটালেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। নির্মাণাধীন কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর, জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসন প্রকল্প পরিদর্শন সহ আরও কিছু প্রকল্প উদ্বোধন করেন তিনি। চকর মালিথার রিপোর্ট।
কক্সবাজার বিমানবন্দরে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানান মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম। প্রধান উপদেষ্টা কক্সবাজারে আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণ কাজ পরিদর্শন করেন। কাজের অগ্রগতি ও সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে তাকে অবহিত করে বলা হয়েছে, বিমানবন্দরের ৯৫% কাজ এর মধ্যে শেষ হয়েছে এবং বাকি কাজ এবছরের ডিসেম্বরে শেষ হবে। এরপর খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসন প্রকল্প পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা। প্রকল্পের অগ্রগতি সম্পর্কে জানানো হয়, ৮২% কাজ শেষ হয়েছে। কক্সবাজার জেলার পর্যটন ও উন্নয়ন সম্ভাবনা বিষয়ক মতবিনিময় সভায় কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। পরে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে অনুষ্ঠানমালায় যোগ দেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। চকর মালিথা, চ্যানেল আই.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।